দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি লিটন চৌধুরী, আমি সাফা পাহাড় থাকি আমি আপনাদের এখন যে সাফা মারওয়ার যে আমরা সাই করা লাগে, এই সম্বন্ধে আমি আপনাদের সামনে কিছু কিছু তুলিয়া ধরমু। তো প্রথমে আপনি ওই যে আপনারা এখন দেখরা, এখন আমি সাফা পাহাড়র সামনে আছি, অইলো সাফা পাহাড়। সাফা পাহাড়ে আপনার এখন তারা ওয়াল দিয়া বিভিন্ন দিয়া প্রোটেকশন করি দিছে। এখন অইলো সাফা পাহাড় থাকিয়া আপনে পয়লা স্টার্ট করা লাগে সাফা পাহাড় থাকি। সাফা পাহাড় থাকিয়া ওই দেখরা আপনে আমার আঙ্গুলর সোজাসুজি ও আছে আপনার কিবলা, ও আঙ্গুলর সোজাসুজি অইলো কিবলা। ও কিবলার মুখে দিয়া আপনার কিবলা বায়দি চাইয়া আপনে দোয়া করা লাগে পয়লা। আপনে দোয়া করতে অইবো, ইন্না সাফা ওয়াল মারওয়া, তা এই যে দোয়া যেটা, ওটা আপনে পড়া লাগে। পড়িয়া আগু পড়ার বাদে আপনে স্টার্ট দিতা, আল্লাহু আকবর কইয়া আপনে স্টার্ট দিলাইলা। আমি আপনার তরে কিছু ভিডিও দিয়াও দেখাইলাম। অইলো সাফা পাহাড় থাকি আপনে স্টার্ট দিলা, স্টার্ট দিয়া আপনারা অইলো সাফা পাহাড়, ওই তো মানষে কিবলামুখী অইয়া দোয়া করিয়া আপনার স্টার্ট দিলাইলো। সাফা পাহাড় থাকিয়া স্টার্ট অইলো শুরু। তো আপনে ওই তো হাজি সাহেব অকলে দোয়া কররা, দোয়া করি তারা স্টার্ট করি দিবা। ও সাফা থাকিয়া মারওয়া পর্যন্ত আপনার এক চক্কর দিবা, মারওয়া থাকি সাফা পর্যন্ত আরো চক্কর, অইলো গিয়া দুই চক্কর অইয়া পড়বো। ওলা কন্টিনিউ সাত চক্কর দেওয়া লাগে। মারওয়াত গিয়া, মারওয়া পাহাড়ও গিয়া আপনার সাত চক্কর গিয়া পূরণ অইবো, তখন আপনার দুই রাকাত নামাজ পড়া লাগবো। আর পুরুষ অইলে আপনার ওই যে গ্রিন বাতি দেখবা, গ্রিন বাতি অইলে পুরুষ অইলে দৌড়া লাগে, আর মহিলা অইলে দৌড়া লাগে না, because মহিলার লাগি এটা আপনারা জানেন যে এটা মহিলার লাগি মাফ অই গেছে, because এটা মহিলারা করা লাগে না, খালি পুরুষরা করা লাগে। তো ও আমি যে আপনার গ্রিন বাতি যেটা দেখাইলাম, ও গ্রিন বাতি থাকি আপনারা, আমি এটা করলাম না বর্তমানে, আমি করি লিছি, আমি উমরা করছি, আমার বাপর উমরা একটা করছি, ও করার লাগি আমি আপনার সাই অলরেডি করি লিছি। করার বাদে আমি আপনাইন্তরে এখন দেখাইবার লাগি জাস্ট আমি ওই দেখউক্কা গ্রিন বাতি আছে, একটা, দুইটা, তিনটা, চাইরটা লাইনে গ্রিন বাতি দিছে। ও গ্রিন বাতি আমি সাফা পাহাড় থাকি আমি স্টার্ট দিয়া গ্রিন বাতি আওয়ার বাদে ওলা দৌড়া লাগে। আপনার পুরুষ যারা এরা দৌড়া লাগে, মহিলারা না দৌড়াইলেও হয়, মহিলারা কোনো দৌড় দিতা না, স্বাভাবিকভাবে তারা আটিতা। পুরুষ হিসাবে দৌড় দেওয়া লাগে। ওই দেখউক্কা মানষে পুরুষরা যারা এরা দৌড়ের, দৌড়ের আপনারা দেখরা, পুরুষরা দৌড়িরা। আমি আপনাইন্তরে দেখাই না, ওই দেখউক্কা পুরুষরা দৌড়াইরা, মহিলারা নর্মালভাবে আটিরা, নর্মাল একবারে সাধারণভাবে মহিলারা আটতা, তান তানর দৌড় নাই, কিন্তু পুরুষরা দৌড়া লাগে। ও দৌড়ার কারণে দৌড়িটা আপনারা তো এইগুলো ঘটনা সারা জানেন, এগুলো আমি কইলাম না। জাস্ট সাফা থাকি মারওয়া, মারওয়া থাকি সাফা, এইরকম আপনারা সাত চক্কর দিয়া মারওয়া থাকি সাত চক্কর পূরণ হয়। সাফা থাকি স্টার্ট আর মারওয়াত কইয়া শেষ হইব, সাত চক্কর কমপ্লিট হইব। এখন ও যে দৌড় দিলাম, এখন এই সেমভাবে মারওয়া থাকি, মারওয়া পাহাড় থাকি আবার সাফা পর্যন্ত আবার দৌড় ওটা দেওয়া লাগবো। আমি দেখাইলাম আপনাকে। ওই এক দৌড় দিলাম, মারওয়া পাহাড়ও গিয়া এই দৌড় আমার একটা শেষ হইব। ওভাবে আমি সাতবার যাইতাম হইব। মারওয়া থাকি সাফা, সাফা থাকি মারওয়া, এখন করিয়া লাস্ট এখন মারওয়াত গিয়া আমরা শেষ হইব। এবং বিভিন্ন দূর যে আপনারা দোয়া অকল আছে, এগুলো আপনারা পড়লা। এরপরে আপনারা পড়তে থাকলা কন্টিনিউ, সাত চক্করের মাঝে আপনারা পড়তে থাকলা। আর ও দৌড়ের যে সাইন আছে, অন্য খালি পুরুষে দৌড় দি, তার মহিলা যারা আছে, তারা মেয়ে লোকরা তারা দৌড় না, স্বাভাবিকভাবে তাই না ঠিক। এর বাদে ও হইলো আমি গত পর্বত দেখাইছিলাম আপনারা কিভাবে উমরা করতে হইলে প্রথমে আপনারা এরামর কাপড় বানতে হইব। মিকার আগে বান্ধিয়ার বাদে, এর বাদে আপনি এটা বিশেষ করে যারা বাইরের দেশ থেকে আইবা তারা তো মিকা আপনারা জানরা বিমানও প্রায় যারা জেদ্দা বিমান আয়, জেদ্দা বিমানও আইবার আগে তারা মিকা ক্রস করার আগে তারা কয় আমরা মিকাত আইছি। ওই সময় আপনারে গিয়েছিল দিব, ওই সময় আপনি বিমানও ফিরতে পারবা। তা আমার মেইন টার্গেট হলো আপনি এয়ারপোর্ট বা বাড়ি থেকে ফিন্দিয়া রেডি হইয়া বারোইয়া আওয়া বালা, কারণ এরামর কাপড় ফিন্দা এটা আপনার বাক্কা বিমানও কনজাস্টেড থাকে, বাথরুম একবারে ছোটো থাকে, এটা আপনার এরামর কাপড় ফিন্দাটা বাক্কা একটু টাইট হয়ে যায়, কষ্ট হয়ে যায়। তো ওইখান না করি আপনার এরাম ফিন্দিয়া ইল্লা আইয়া আপনারা শুরু করলা, উমরা শুরু হয়ে গেল, সাত চক্কর দিলে ইল্লা আপনারা কাবার সাত চক্কর দেওয়ার বাদে এর বাদে আপনারা আইয়া সাই করা লাগে। সাই মানে হইল গিয়া আপনার ওই যে সাফা আর মারওয়া পাহাড়ের সাতটা চক্কর দেওয়া লাগে। পুরুষ হইলে তারা যে সাইন আছে, সাইনের পর থেকে দৌড়া লাগে, আর মহিলা হইলে দৌড়া লাগে না। সাত চক্কর দেওয়ার বাদে নামাজ পড়া লাগে দুই রাকাত, দুই রাকাত পড়িয়া আপনারা দোয়া করা লাগে। দোয়া একটা করতা আপনারা কাবাঘরের মুখে, কিবলা মুখে, কাবাঘরের মুখে দি চাইয়া, কাবাঘর দেখা যাইব যখন, ও দি চাইয়া আপনারা দোয়া করতা। আর এক চক্কর বাদে আপনারা কাবাঘরের মুখে দি চাইয়া আল্লাহু আকবর কইলে হইব, আল্লাহু আকবর, ওয়ালিল্লাহিল হামদ, ওটাও আপনি কইতা পারবা। আল্লাহ বা আল্লাহু আকবর যদি খালি কইতে হইব, কাবাঘরের মুখে দি চাইয়া হাত তোলা দিয়া, ডাইন আত তোলা দিয়া আল্লাহু আকবর কইয়া আবার আপনারা চক্কর শুরু করতা হলা। এইরকমভাবে সাফাও আমি সাফা থেকে স্টার্ট করছি, এখন মারওয়া আইয়া, মারওয়া পাহাড় আইয়া আমি মারওয়া পাহাড়ও আপনারা দেখাইমু। মারওয়া পাহাড়টা একটু উঁচাত মাঝে আছে, তো এই করে কাটিয়া তারা লেভেল করিয়া তো আস্তা বিল্ডিংয়ের ভিতরে, একটা বিল্ডিংয়ের ভিতরে তারা হারাই দিছে। সাফা আর মারওয়া দো পাহাড়রেও তারা বিল্ডিংয়ের ভিতরে হারাই দিছে। তো হারাইছে, এটা তো অনেক আগর যেটা, এটা তো আর নাই, এখন তারা অনেকটা কাটিয়া ছোটো ফুটো অনেক ছোটো করে দিছে। তা তো পাহাড়, উঁচা পাহাড় হল আছে এই সময়। যাই হোক, আপনারা এটা ইতিহাস আমার, আমি আর কইরাম না, আপনারা তো এটা ইতিহাস সবেও জানেন কম বেশি। খালি ওখানটা দেখাইলাম যে ইনো আইয়া আনলে আপনারা সাফা থেকে স্টার্ট দিলা, মারওয়াত আইয়া শেষ করলা, আর মারওয়া থেকে আবার সাফাত গেলা, সাফা থেকে আবার মারওয়াত আইয়া, ওলা করে করে এন্ড হইব আইয়া, সাত চক্কর আইয়া পূরণ হইব মারওয়া। তো হইল গিয়া আপনার মানুষে সবেও আপনার যখন সাই করলা, সাইয়ের হইল গিয়া আপনার ও আপনারা দেখিলেইবা আশা করি। আমি আইছি মারওয়া পাহাড়ও আইছি, ও হইল গিয়া আপনার, আপনারা দেখরা ও মারওয়া যে এখন তো বাউন্ডারি ভিতরে এই পাহাড়গুলা হামাই গেছে, তারা ওয়ালের ভিতরে আড়াইয়া দিলাইছে। এখন দোক ওই দোক আপনার মারওয়ার যে ও আইলাম আমি, ও আইলাম, আশা করি ও মারওয়া তাইয়া আপনারা এক চক্কর হয়ে গেল। ও এক চক্কর আপনারা কেবলামুখী হইয়া আওয়ায় কেবলামুখী হইয়া আপনারা আল্লাহু আকবার কইতা পারবা, খালি বিসমিল্লাহ আল্লাহু আকবার লিল্লাহিল হামদ কইলেও পারবা, বা খালি আল্লাহু আকবার যদি কইতা হইব, ডাইনা দেখাইয়া কাবা গরম মুখে দি ডাইনা চাইয়া আল্লাহু আকবার কইলা। সরি সরি ব্রাদার, ও আচ্ছা, ওই দোকা আপনি আপনারা ওই লোক যে মারওয়া পাহাড়ে খাটিয়া তারা ছোট করছে, ও এখানে কিছু একটু উঁচা বাইয়া উঠা লাগে, এটা সবটা ওয়ালের ভিতরে হারাই দিছে তারা। ওই লো মারওয়া পাহাড়ের একটু চিহ্ন দেখাইলাম আপনারে। ও আমরা এখন মারওয়া থেকে যাইমু সাফা তাফাত, সাফা পাহাড়ও যাইমু। ওলা সাত চক্কর দেওয়া লাগে, আর শেষ চক্করটা আপনার পড়ব গিয়া মারওয়া পাহাড় হইয়া শেষ হইব সাতটা চক্কর। এর বাদে আপনারা দুই রাখাত নামাজ পড়বা, পড়িয়া আপনারা কেবলা বাইদি চাইয়া আল্লাহ ঘরে দি চাইয়া আপনারা সাফা পাহাড়ের অন গিয়া আল্লাহর ঘরে দি চাইয়া আপনারা খালি দোয়া করতা, আর যা যেটা চাইবা যেটা চাইবা আপনার এই দোয়া কবুল হয়ে দিব। যেটা আপনারা চাইবা দোয়া কবুল হয়ে দিব, গুণা মাফর দোয়া যেটা আপনারা চাইবা আল্লাহ মাফ করে দেন, বুঝছেন নি? স্পেশাল দোয়া যেটাও আছে আপনারা করবা, আল্লাহর হুকুমতে আপনারা আবার গুণা মাফ হইয়া আপনারা আবার নিষ্পাপ বাচ্চান্তর মতো হইয়া যাইবা। কি যদি আপনারা পরিপূর্ণভাবে সাই করেন, পরিপূর্ণভাবে উমরা করেন, তে আপনারা গুণা নিশ্চিত মাফ আল্লাহ মাফ করে দেন। হাজি হলে আল্লাহ বিশেষভাবে মাফ করে দেন, কিন্তু করার মতো করতে হইব, নিয়ত বান্ধিয়া করতে হইব, আপনি সইভাবে থাকতে হইব, ওই জন্য আপনার যদি নিয়ত সই থাকে সব তো সঠিক, আর যদি এটা সঠিক থাকে না আপনার কিছু সঠিক। এখন আমি আপনার তোরে মেইন যেটা আমি আপনারা বিভিন্ন দোয়া অকল করবা, করি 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 আপনারা মানে চক্কর দিবা। এর ভিতরে আপনারা মনে করেন যে গ্রিন সিগন্যাল আইব, সাফা থাকি মারওয়া যাইতে যে আপনারা গ্রিন সিগন্যাল দেখাইছি, সেই মারওয়া থাকি সাফাত আইতে আরো গ্রিন সিগন্যাল পাইবা আপনি, ওটার মাঝে আপনারা দৌড়া লাগবো। পুরুষ হইলে দৌড়া লাগে, মহিলা হইলে দৌড়া লাগতো না। তো তারা ক্লিনিং করে, ক্লিনিং ওই দরকার ক্লিনিং করে, এক সাইড ব্লক করে দিছে, ব্লক করে তারা ওই দরকার ক্লিনিং করে। বাট আমি আর ফাঁকে আপনাদের দেখাইলাম, ওই দরকার তারা ক্লিনিং করে করিয়া আছে। সৌদি অথরিটির মানুষ ওই দরকার তারা চেকিং করে যে ক্লিনিং পরিষ্কার হননি, একটা চেকিং করে সৌদি অথরিটি মানছে। ও হইল গিয়া আপনার আমরা আইলাম সাফা, সাফা পাহাড় আওয়ার সময় আইছে, আরও মনে হয় 2-1 মিনিটের ভিতরে যাইব কি। আমি জাস্ট আপনাদের নলেজও দিবার লাগি এটা করলাম যে আমরা এখানে আইয়া সাই করা লাগে, উমরা করতে হইলে সাই করা লাগে। আর যদি আপনি তোয়াফ খালি নর্মাল তোয়াফ করিলাই তে আবার এটা সাই করা লাগে না, খালি আপনি সাত চক্কর কাবা শরীফ দিয়া তোয়াফ করিয়া আপনি দুই টাকা নামাজ পড়ি নিতা দেশি হইল তোয়াফ। আর নর্মালি উমরা করতে হইলে আপনার সাই করা লাগে। আর কেউ আপনার মা বা বাপ ভাই বোন আত্মীয় স্বজন কেউ নামে যদি উমরা করতে হয় তাইলে আপনি আবার তো কইলাম আপনার আশা মসজিদ থেকে আইয়া উমরা নিয়ত করিয়া আইয়া রামবাদ কাপড় বান্ধিয়া পুরুষ হইলে মহিলা হইলে তো যাওয়া লাগে আয়সা আয়সা মকসদ দিয়া আপনারা নর্মালভাবে যে কোনো দেশে মহিলা হলের হয়, বাট হন থেকে নিয়ত করি আওয়া লাগবো, অজু করি দুই টাকাত নামাজ পড়ি নিয়ত করি আইতে হইব। ও হইল গিয়া আপনার মেইন যে এখানে পুরুষ হইলে কিন্তু ওই দেখো আপনারা আবার সেম মারওয়া টু আপনারা সাফা পাহাড় এই আপনার সেম দৌড় লাগবো। আবার পুরুষ হইলে দৌড়িতে হইব, মহিলারা নর্মাল লাঠিয়া চলাফেরা করবা। ওই দৌকা এখানে আওয়ার বাদে ওই দৌকা পুরুষ সকলে দৌড়া স্টার্ট করছে, তাই তাই দৌড়িরা, আর মহিলা হলে দৌড়িরা না। ওই লোকে আপনার মেইন আমি দুই পার্ট দেখাইলাম যে সাফা টু মারওয়া, মারওয়া টু সাফা, আবার আপনারা সাফা টু মারওয়া, মারওয়া টু সাফা, এইরকম করতে করতে সাতটা চক্কর গিয়ে আপনার এন্ড হইব মারওয়াত। আর মারওয়াতে নেওয়ার বাদে তো দুই টাকা নামাজ পড়ি আর আপনারা সাফার যে পাহাড়, ও পাহাড়ের সামনে উবাইয়া সোজা আপনি যদি আপনার বডি ঘুরাইতে ঘুরানি বাদে আপনি দেখবা যে কাবা ঘর দেখা যায়, কাবা ঘরের সামনে উবাইয়া আপনি দোয়া করবা, যেটা দোয়া আপনার করবা সব দোয়া ইনশাআল্লাহ কবুল হয়ে যাব। হাজি সকলের লাগিয়া আল্লাহ বিশেষভাবে এই সুযোগ দিয়েছেন। ওই লোক আমি গ্রিন দেখাইছি, ও গ্রিন সাইড আমি আপনার তোরে শর্ট করে দেখাইলাম। ও গিয়া আমি আজকের যে আপনারা এটা একটা দেখাইতাম চাইলাম আজকে ইনশাল্লাহ আমি সাফা এবং মারওয়া যে পাহাড়ের যে দুই চক্কর, সাত চক্কর দেওয়া কারণটা কিতা, সাই করা লাগে। সাইটা হইল দৌড়, তো সাত চক্কর দেওয়া দিয়াও আপনি আপনার নামাজ দুই রেখাত পড়ি আর আল্লাহ কাছে দোয়া করতাম। আমি আপনার তোরে জাস্ট ও হইল সাফা। আমি আপনার তোরে ও শেষ করিলাম দৌড়, দৌড় দেখাইলাম আপনারে। সাফা টু মারওয়া দৌড়ানি লাগে পুরুষ হইলে, যে গ্রিন সাইন আমার বাদ থাকিয়া। আর মারওয়া টু সাফা তাইলে ওলা গ্রিন সাইন আছে, ওলা দৌড়িতে হইব। ওলা সাত চক্কর দিয়া এন্ড হইব গিয়া আপনার যত ওই দোকান সাফা ওখান থেকে স্টার্ট হয়, লেখা আছে তারা সাফা স্টার্ট। ওই দেখো আমি সাফা স্টার্ট দেখাইছি। আচ্ছা, ওই দোকান লেখা আছে তারা সাইন দিছে যে সাফা বিগিনিং। ও জায়গা থেকে আপনার দোয়া করিয়া বিগিনিং করবা, করিয়া বাদে গিয়া আপনি আবার ঘুরি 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 অন্য আইবা, আইয়া আনলেও শেষ। এর বাদে আপনার তো সাফা পাহাড় আমি দেখাইলাম, বিগিনিং দেখাইলাম, ওখান থেকে আমি পয়লা করছি, করিয়া গেছি মারুয়া পাহাড়, মারুয়া পাহাড় থেকে আবার সাফা পাহাড় আইছি। ওইলো সাফা পাহাড়ের আপনার তার পাহাড়ের যেটা আপনি দেখিলে, ও হইল গিয়া পাহাড়, মেইন সাফা পাহাড়। ওই দেখো সাফা পাহাড়। মোটামুটি আপনার সাফা পাহাড়ের আমি যে পুরা আমি দেখাই দেয়, তারা এখন ওয়াল করে দিছে সম্পূর্ণ সাফা পাহাড়ে গ্লাস দিয়া, গ্লাস দিলাইছে, গ্লাস দিয়া যখন দিছে সাফা পাহাড়। আর এর বাদে আপনারা ও সাফা পাহাড়ত যদি আপনি খাড়াই সোজা সুজি আমার আঙ্গুলের সোজা সুজি কেবলা দেখা যায়। ওই তো আঙ্গুলের সোজা সুজি এখান থেকে আপনারা আমি দেখাইতে পারতাম না, খান্দা দেওয়া লাগবো আরো। ও দেখো আমরা আমার চৌকে কিন্তু দেখলাম পুরা কাবা ক্লিয়ারলি দেখা যায়। ওখানো উবাইয়া সাফা পাহাড় উবাইয়া আপনি এন্ডে দি যে সাত চক্কর দেওয়ার বাদে অন্য উবাইয়া আপনি দোয়া করতা, দোয়া করি আল্লাহ কাছে যেটা চাইবা আল্লাহ ওটা আপনার কবুল করবা। খাস দিলে, খাস নিয়তে চাইলে সবটা কবুল হয়। এখানে আপনি ও হলো গিয়ে আপনার উমরা ও কমপ্লিট হয়ে গেল। এর বাদে আপনি উমরা কমপ্লিট হওয়ার পরে আমি আগর চ্যাপ্টার আগর যত আমি আপনার দেখাইছি, আর ও সেকেন্ড যত দেখাইলাম যে কিলা সাই করুন। সাই বাদে আপনারা কাম হইল গিয়া মাথা চুলরে কাটা লাগে পুরুষ হইলে কমপ্লিটলি মাথা মুন্ডন করা লাগে। এর বাদে আপনার মেয়েরারে মানে তারা একটু চুলের এক চুটা কাঞ্চি দিয়ে যদি চূড়া করি চুল কাটি দেয় এনাফ, তারা লাগে ঠিক আছে। এও ওইগুলো আপনার কমপ্লিট, মানে উমরা কমপ্লিট হয়ে গেল। আশা করি দর্শক আপনারা আমার এই কথাটা বুঝতে পারছেন। ওই দোকা মানছে শেষ করিয়া তারা দোয়া করলা, আমি এটাও আপনাদের দেখাইলাম। আর ওই দোকা মানছে মানে ও মারওয়া থাকিয়া, মারওয়া থাকি সাফাত আইরা, আবার ওই দোকা এখানে ও পাটো আবার সাফা থাকি মারওয়া যাইরা। ও সাফা থাকি মারওয়া হইল গিয়া ও দেখাইলাই আপনাইন্তরে কিছু। ও অইলো গিয়া বিগিনিং অই যায়। ও পার্ট থাকি আপনার আইয়া, এই পার্ট থাকি আপনে আইলা, ওবায়দি বারইয়া কাবা থাকি, কাবা থাকি বারইয়া আপনে ওবায় আইলা, অইলো কাবা, কাবা থাকি বারইয়া ওবায় আইয়া আপনে ওখানো অইলো গিয়া, ও জাগা অইলো বিগিনিং। ও জাগা থাকি আপনে স্টার্ট করলা দোয়া করিয়া, এরপরে আপনে ওখান থাকি গেলাগি সাফা, ও আমি আঙ্গুল দি দেখাইলাম সাফা টু মারওয়া, ও এন্ডো দি গেলে মারওয়া পাহাড়, আর মারওয়া থাকি আবার আপনে ঘুরে রাউন্ড দিয়া ঘুরিয়া আইয়া আবার এই জাগাত আইলে আপনার অই গেল গিয়া, ও জাগাত আমার আঙ্গুল দি দেখাইলাম যে ও যে আইরা মানুষ হাজিরা, অনো অইলো গিয়া আপনার মানে এক চক্কর অই গেল। ইনো আবার বাদে আপনে কিবলামুখী অইয়া ওবায় চাইলেও আপনে বডি ঘুরাইলে আপনে দেখবা যে কাবা শরীফ দেখবা। তো কাবা শরীফ কিবলামুখী চাইয়া আপনে আল্লাহু আকবর কইয়া আবার স্টার্ট দিতা। ওলা করি করি আপনে এন্ড গিয়া শেষ অইব মারওয়া পাহাড়ও। তো ওই বাদে আপনে আইয়া দুই রাকাত নামাজ পড়িয়া অনো আপনে দোয়া করতা, ও সাফা পাহাড়র সামনে আইয়া দোয়া করলা, ও আপনে কমপ্লিট অই গেল। এর বাদে আপনে চুল কাটিয়া, চুল মাথা, পুরুষ অইলে মাথা মুন্ডন করলা, মহিলা অইলে চুলর কাঞ্চি দিয়া চুলর কোনা কাটিলা, তো কমপ্লিট অই গেল আপনার উমরা। তো মাশাআল্লাহ, আমি আপনাইন্তরে বুঝাইতাম পারছি। আর আমি এই পর্যন্ত আপনাইন্তর আজকে আপনার অতখান আমি কইলাম আপনাইন্তরে। আর বাকি আমি আশা করি আজকে আমি মদিনাত যাইমুগি। আর মদিনাত যদি যাইগি এবং মদিনার যেগুলা আছে আপনার দেখার মতো কিছু পাই যদি আমি লগালগ আপনাদের জানাইমু। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর যে রওজা, রওজা মুবারকও আমার সালাম দিমু আমি। আমার যত মুমিন মুসলমান পৃথিবীর যারা আছে সবর লাগি আমি আমার পক্ষ থাকি তান গেছে গিয়া সালাম পৌঁছাইমু। আর আপনার সবর লাগি আমি দোয়া করমু। আর যে আমার, মানে আমার যে চ্যানেল যারা দেখরা, তারার গেছে আমার আবদার অইলো, আপনার চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবা। আর যত বেশি সাবস্ক্রাইব করবা, তত আমারে আপনারা, আমার সব প্রোগ্রাম আপনারা কুইক দেখতা পারবা। সাবস্ক্রাইব না করলে আমার প্রোগ্রাম সাথে সাথে পাইতা নায়। সাবস্ক্রাইব করবা, আমার সাথে সাথে দেখতা পারবা ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিলাম। আবারও কিছু কিছু সামনে নিয়ে আমি আপনাদের সামনে আমি হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।